প্রশাসনের জবাব চাই।
ঠিক আছে, ঠিক আছে।
ঢাকার বুকে রক্ত কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। Action to action, সুন্নি জনতার অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন। রহিদ ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। এই দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এই দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, আপোষ না সংগ্রাম। রহিদ ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রহিদ ভাই শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বোন কেন কেন? আমার বোন কেন কেন?
প্রশাসনের জবাব চাই।
জনতার অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, যুব সেনার অ্যাকশন, জনগণের অ্যাকশন।
প্রশাসনের জবাব চাই।
রহিদ ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
টাকার বুকের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
রাজপথ। সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যাও। আজকে আমরা বিচার না পাওয়ার পর্যন্ত ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
টাকার বুকের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
এই আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
দিয়েছি তোর রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action,
Direct action,
Sunni জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
কারবালার হাতিয়ার, উহুদের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার,
বদরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
শেরে বাংলার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
চল চল সামনে চল,
রসুলের সেনা দল,
চল চল সামনে চল,
রসুলের সেনা দল,
তোর কদমে এগিয়ে চল,
রসুলের সেনা দল।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
এই ভাই, আমি আপনাদেরকে বলি, সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানার প্রতিনিধির মাধ্যমে যতক্ষণ পর্যন্ত উপরের মহলে কথা বলে স্পষ্ট নির্দেশ দিবে না, সুন্নি জনতা রাস্তার থেকে শোয়া থেকে উঠবে না। সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানা থেকে স্পষ্ট বার্তা পেতে চাই। নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারে রিসালাত! নারে গাউসিয়া! Action to action!
Direct action,
Sunni জনতার অ্যাকশন!
Direct action,
action! এই দালালি না রাজপথ, দালালি না রাজপথ। Action to action,
Direct action,
Sunni জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
কারবালার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
উহুদের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
বদরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
সারা বাংলার হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
এই রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই,
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
আমার বোন শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই,
প্রশাসনের জবাব
আমার ভাই শহীদ কেন?
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলেম শহীদ কেন?
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
রইস ভাই কবরে।
উনি কেন বাহিরে?
রইস ভাই কবরে।
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
রইস ভাই কবরে।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলেম শহীদ কেন?
টাকার বুকের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রক্ত কেন?
আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বোন কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
এই দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত।
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
Action to action,
Direct action,
action to action,
direct action.
Sunni জনতার অ্যাকশন, ইসলামী ফ্রন্টের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
যুব সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
সুন্নি আলমে শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলেম শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
টাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
তার বল্লার হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
তার বল্লার হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
এই আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
রইস ভাই কবরে,
কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
ভাই কবরে।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
কারবালার হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।
বদর যুদ্ধের হাতিয়ার। Action Action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
Action to action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
Action to action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
আমার ভাই কবরে,
তুমি কেন বাইরে?
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে,
তুমি কেন বাইরে?
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
টাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই। সুন্নি আলমের রক্ত কেন? নারে তাকবীর! নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আহলে সুন্নাত ওয়াল জামাত!
আমার ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
ওই ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
টাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
Action to action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
উলামা মাশায়েখের action!
Direct action!
Action, action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
কারবালার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার। কারবালার হাতিয়ার।
বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার। কারবালার হাতিয়ার।
শহীদের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
সুফিবাদের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
সুন্নিয়তের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Action, action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
আমার ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
Action, action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
হুসাইন বাজার action!
Direct action!
পীর মাশায়েখ action!
Direct action!
পীর মাশায়েখের action!
Direct action!
সুফিবাদের action!
Direct action!
জেগেছে রে জেগেছে,
লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে।
আপোষ না সংগ্রাম, দালালেরা রাজপথ, দিয়েছি তো রক্ত,
সংগ্রাম, সংগ্রাম! রাজপথ, রাজপথ! আরো দেব রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত, ভাইয়ের রক্ত, বিদায় যেতে দেব না।
রক্ত।
Action, action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
সুন্নিয়তের action!
Direct action!
সুফিবাদের action!
Direct action!
করতে পারি না, করতে পারি না, আহলে সুন্নাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত।
আমরা চাই না,
সংগ্রামী চন্দনাইশবাসী, আজকে বাজার বার বিদায় আমরা বিবেচনা করেছি। প্রশাসনের ভাইদের কাছে আমাদের অনুরোধ, যদি আপনারা কিছুক্ষণের মধ্যে পুলিশ হেডকোয়ার্টারে কথা বলে সঠিক সিদ্ধান্ত যদি সুন্নি নেতৃবৃন্দদেরকে না জানান, হয়তো আজকে রাতের ভিতরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বন্ধ হবে। আজকে বাজার বার বিদায় আমাদের কর্মসূচি কেন সমাপ্ত করতে যাচ্ছি, এটাকে দুর্বলতা ভাববেন না, এটা জাতির প্রতি একটা সরলতা প্রকাশ করেছে আমরা। সুতরাং আপনারা পুলিশ হেডকোয়ার্টারে এই খবরটা জানান, মিডিয়ার মাধ্যমে জানান দেন, সুন্নিদেরকে দমায় রাখা যাচ্ছে না। সারা বাংলাদেশে চলাচলের পথ অবরোধ করে দিচ্ছে তারা। আমি অনুরোধ জানাবো এবং এবং যখন রইসুদ্দিনের পক্ষে আমার একজন বোন যখন মহিলা যখন লাইভে এসে যখন বলেছে রইসুদ্দিনকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করেছে, আমার বোনের ঘর ভাঙচুর করা হচ্ছে, প্রশাসন তোমরা কোথায় লুকিয়ে আছো? আজকে বিকাল তিনটায়, আজকে বিকাল তিনটায় এখনো প্রশাসন নীরব, এখনো প্রশাসন নীরব। খবরদার ধৈর্যের বাঁধ ভাঙার চেষ্টা করবেন না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম আজমাইন। আল্লাহ, আমরা আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ বৃহত্তর চন্দনাইশ উপজেলার পক্ষ থেকে আজকের এই আমরা যে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দরবারে, তোমার দরবারে আমরা ফরিয়াদ করব। অতি সত্বর আমার ভাই মৌলানা মোহাম্মদ রইসউদ্দিন রহমতুল্লাহি আলাইহির খুনিদের যথাযথভাবে বিচারের প্রক্রিয়া প্রক্রিয়ায় আনার জন্য, সরকারের সুবুদ্ধি হওয়ার জন্য আল্লাহ তোমার দরবারে আমরা ফরিয়াদ করতেছি। আল্লাহ এই শহীদ মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনের পরিবারকে আল্লাহ তুমি আল্লাহ সবর জমিল দান করো। আল্লাহ আল্লাহ হুজুরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করো। আল্লাহ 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 সরকারের পক্ষ থেকে আজকের মধ্যে একটা এই নির্দিষ্ট আল্লাহ যারা শহীদ করেছেন আল্লাহ তাদেরকে আল্লাহ সুশিক্ষা দেওয়ার জন্য এই তাদেরকে গ্রেপ্তারমূলক আল্লাহ শাস্তির দাবি জানিয়ে আমরা সরকারের কাছে আল্লাহ আবেদন করতেছি। আল্লাহ তুমি সরকারকে আল্লাহ সুবিধা প্রদান করো, আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ সুন্নি জামাতকে তুমি কবুল করো, আল্লাহ মিল্লাত মাযহাব সুন্নিয়ত তরিকতের হেফাজত করার তৌফিক দান করো আল্লাহ। বাংলাদেশের সুন্নি জামাতকে তুমি কবুল করো। সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাইকে ধন্যবাদ। কলেজ গেট, কলেজ গেট, সবাই কলেজ গেট,
সবাই এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।
সবাই আবার কলেজ গেট।
এখন যে যার মতো করে যে যার মতো করে যাবে।
গাড়িগুলি সবাই এক লাইন করে দাও।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাই শহীদ কেন? প্রশাসনের জবাব চাই, প্রশাসনের জবাব চাই। আমার ভাই শহীদ কেন? সুন্নি আলেম শহীদ কেন? প্রশাসনের জবাব চাই। ঢাকার বুকে রক্ত কেন? প্রশাসনের জবাব চাই। Action action, direct action, সুন্নিয়তের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, উলামা মাশায়েখের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই। ঢাকার বুকে রক্ত কেন? প্রশাসনের জবাব চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত কেন? ঢাকার বুকে রক্ত কেন? অ্যাকশন
বলেন, বলতে পারবেন, লাইভ আছে।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসীকে বলবো, সুন্নি জনতাকে বলবো, আজকে মাগরিবের পরে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা হবে, বৃহত্তর কর্মসূচি ঘোষণা হবে। যদি আজকে মাগরিবের আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট বার্তা দিয়ে যদি রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেপ্তার না করে, তাহলে আগামীকাল থেকে সারা বাংলাদেশে কঠিন কর্মসূচি আসবে। আমি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে বলবো, আপনার সুবুদ্ধির পরিচয় দেন, সুন্নি জনতাকে মাঠে খেপানোর চেষ্টা করবেন না। আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই প্রোগ্রাম প্রচার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোরা হর খুলে ফেলি না বেগুন কান্তি হোক ভিডিও
ভাইয়া আরা এ ভাইয়া
এক সাইড দিয়ে আগে কে
ওই কাফন হর আরা এটাই এটাই
তুমি মেনটেন করা নাই বেগুন এমনি মারা নুকলে হ্যাঁ নুকলে হুম হ্যাঁ নুকলে বেগুন দিয়ে হুজুর অনেক কিছু হন ঘোষণা দেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ পর্যন্ত আমরা শহীদ রইসুদ্দিনের পক্ষে ওনার যে বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়ে ওনাকে নির্যাতন করেছে, নির্যাতনের মাধ্যমে তার প্রশাসনের কর্তৃক শাহাদত বরণ করেছেন।
হারুন ভাই
এই জন্য আমরা আজকের এই গাছবাড়িয়া কলেজ গেট চত্বরে বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, বৃহত্তর সুন্নি আলেমদের পক্ষ থেকে আমরা যে প্রোগ্রাম করেছি, তাই এই প্রোগ্রামে যারা যারা অংশগ্রহণ করেছেন আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমি সরকার বাহাদুরের প্রতি বিনীতভাবে আহ্বান করব, অতি সত্বর খুনিদেরকে গ্রেপ্তার মূলক দৃষ্টান্ত শাস্তির দাবি জানিয়ে আমি আমার পক্ষ থেকে এবং আমার চন্দনাইশ উপজেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরবর্তী কর্মসূচনার এই চন্দনেশ্বর মধ্যে অনেক ডাক দিলে
পরবর্তী কর্মসূচি আমাদের বৃহত্তরভাবে যদি কেন্দ্রীয়ভাবে যদি আমাদের ঘোষণা দেওয়া হয়, কর্মসূচি দেওয়া হয়, তাই আমরা এটা চন্দনাইশ উপজেলা পরিষদের বিভিন্ন স্তরের বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমরা জানিয়ে দেব পরবর্তী ঘোষণা। আসসালামু আলাইকুম।
তাহলে সারা বাংলাদেশ আমরা অচল করে দেবো, সারা বাংলাদেশ আমরা অচল করে দেবো। বেঈমানের সামনে কখনো আমরা ইমান ইমান দিব না, আমাদের জান দিব। আমরা জান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আমরা হোসাইনি সৈনিক, আমরা এজিদি সৈনিক নই। আমরা কারবালার ময়দানে ছিলাম মাত্র একাত্তর জন, কিন্তু এই এজিদির বংশ ছিল বাইশ হাজার জন। কিন্তু আমরা ইমান দেওয়ার জন্য প্রস্তুত, আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত। একজন সুন্নি ভাই যদি বাংলাদেশ থেকে আর কখনো মৃত্যুবরণ, কখনো কোনো মব সৃষ্টি করে যে লাশ ফেলা হয়, তাহলে আমরা এটার শক্ত হাতে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
আর মুসলিম বৌদ্ধের হারুন ইন্দা আছে বলে সাথে বৌদি হাড় গিয়ে বৌদি হাড় গিয়ে দিব বৌদির সাথে দিলে হ্যাঁ থিও বেগুন থিও। ওই। লাইভ ক্যান্সেল করে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটা আপনারা শেয়ার করে দেন, সারা বিশ্বের কাছে পৌঁছে যেন। আজকে সুন্নি জনতা মাঠে কাপড়ের কাপড় পেরে নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সারা বিশ্বের কাছে জানান দেন, আপনারা এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দেন সারা বিশ্বের কাছে যে আজকে যে আজকের যুবকরা যে কাপড়ের কাপড় পেরে আপনারা দেখছেন রাস্তার মধ্যে আজ নেমে গেছে। আপনারা দেখছেন এই ইতিমধ্যে আপনার দক্ষিণ চট্টগ্রামের মধ্যে এটা সর্বপ্রথম ইতিহাস হবে। আজকের প্রোগ্রামটা সফল। আপনারা সুন্নি জনতারা যতগুলো আশেক ভাই আছেন, আমি এই মুহূর্তে আপনাদের কাছে আবেদন জানাবো এই লাইভটা শেয়ার করে দেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেমন পৌঁছায় মতন। আসসালামু আলাইকুম, আমি এখন থেকে এখান থেকে ক্লোজ করতেছি লাইভটা।